ব্যারাকপুরের সাংসদ arjun সিং এর সাংসদ তহবিলের 21 লক্ষ টাকা অর্থ আনুকূল্যে গারুলিয়া উদ্বোধন হল মৃতদেহ সংরক্ষণ কেন্দ্র। এর পাশাপাশি ডাম্বার কটন মিল লাইনে 94 লক্ষ টাকা ব্যয়ে তৈরি রাস্তা উদ্বোধন করা হয় এবং ডাম্বার কটন মিল লাইনে বসবাস করা 132টি পরিবারের হাতে মিউটেশন সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ arjun সিং, গারুলিয়া পৌরসভা পৌরপ্রধান রমেন দাস, উপপৌরপ্রধান অশোক সিং, পৌর পরিষদ সদস্য গৌতম বোস সহ গারুলিয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ arjun সিং ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
P7 উদ্বোধন হয়েছে এখানে। গারুলিয়া পৌরসভা পক্ষ থেকে আমাদের কাছে ডিমান্ড এসেছিল যে এখানকার মানুষের সুবিধার জন্যে, যাদের বাড়িতে লোক নেই, বাড়িতে কোনো বৃদ্ধা মানুষ যখন মারা যান তখন তাদের বডি সংরক্ষণের ব্যাপার থাকে। এই আশেপাশে এখানে নেই, এই গারুলিয়া পৌরসভা বা নর্থ ব্যারাকপুর পৌরসভা মাঝে বা এদিকে ভাটপাড়াতেও নেই। তার জন্য এটা এমপি ল্যাড থেকে প্রায় 21 লক্ষ টাকা দিয়ে এটা করা হয়েছে। 6টা বডি এখানে সংরক্ষিত রাখা যাবে। তার সঙ্গে সঙ্গে আজকে আরও এইখানে পাশে ডানোর কটন মিল লাইন 20 লাইনে রাস্তাগুলো সব বেহাল অবস্থায় ছিল, সেটার জন্য প্রায় 94 লাখ টাকা আমরা দিয়েছি এমপি ল্যাড থেকে, তার উদ্বোধন আজকে।
দাদা, কতখানি সুবিধা হবে?
চালু আজ থেকেই চালু হয়ে গেছে। এটা।
গারুলিয়া থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।